সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি engineer Mohammad Rakibul Islam, building plan and design consulting চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এখন আমি এসেছি রংপুর সিটি থাই এন্ড এস এস গ্যালারী। এটি একটি থাই অ্যালুমিনিয়াম শপ। এখানে বিভিন্ন ধরনের থাইয়ের কাজ করা হয়, এছাড়া পিভিসি সিলিংয়ের কাজ করা হয়। তো এখন আমি আপনাদেরকে এই শপটি রিভিউ দিব এবং এই শপে কী কী প্রোডাক্ট আছে, কেমন প্রাইস মূল্যে আপনারা এখান থেকে পাবেন, ঠিকানা কোথায়, মোবাইল নাম্বার কি, মালিকের নাম কি, এগুলো আমাদের ভিডিওর মধ্যে অবশ্যই আপনারা জানতে পারবেন। আর ভিডিওগুলো যেহেতু আপনাদের অনেক উপকারে লাগবে, তো এজন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো ঠিক, তো এই দোকানে যে ভাই আছেন তার সঙ্গে আমরা কথা বলবো। ভাই, আপনার নাম?
আমার নাম শাহিন,
আচ্ছা, আপনাদের দোকানের নাম?
সিটি থাই, রংপুর সিটি থাই।
তো আপনাদের এখানে কি কি প্রোডাক্ট পাওয়া যায় এবং কি কি কাজ করা হয় একটু বলবেন। অর্থাৎ আপনাকে কেউ যদি ফোন দেয়, সে আপনি তার কি কি কাজ করতে পারবেন সেগুলো বলবেন।
এখানে আপনার এসএস এর কাজ, আপনার থাইয়ের কাজ, মানে এক কথায় অল ডেকোরেশন, ফল ছাদ, পিভিসি সিলিং, আমরা সব কাজে করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পিভিসি সিলিং। আচ্ছা, পিভিসি সিলিং অ্যালুমিনিয়াম এবং আপনার প্লাস্টিক দিয়ে দুটো দিয়ে তৈরি করা হয়।
হ্যাঁ হ্যাঁ, সব সব।
এটা কোনটার কত টাকা স্কোয়ার ফিট পড়ে?
আপনার হচ্ছে অ্যালুমিনিয়ামটা হচ্ছে 65 আর পিভিসিটা হচ্ছে 55।
55। আপনি এর জন্য কিন্তু মোটামুটি একটু পপুলার আমাদের টার্মিনাল এবং আশেপাশে পিভিসি সিলিং এর জন্য।
জি জি,
ভাইয়ের কাছে আমরাও দুই একবার কাজের কথা বলেছিলাম। দর্শক মণ্ডলী, আপনাদের সঙ্গে দেখা হয়ে গেল, ভালো হয়ে গেল। আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন ভিডিওর মাধ্যমে।
01833322583।
ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ। এখন আমরা একটু দেখবো এই দোকানে কি কি প্রোডাক্ট আছে। আচ্ছা, আপনার পিছনেই আমরা যে এসএস এর ডিজাইনগুলো দেখতে পাচ্ছি, এগুলো কত করে প্রাইস?
এল প্রাইস 270 টাকা।
270 টাকা। ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ। তারপরে এখানে আমরা যে বলগুলো দেখতে পাচ্ছি, এগুলো কত করে পিস?
এগুলো হচ্ছে 3-4 আরবাব বল, এগুলো হচ্ছে আপনার পার পিস 35।
35 টাকা। আচ্ছা, তারপরে এখন আমরা দেখতে পাচ্ছি এগুলো কি? এগুলো হচ্ছে আপনাদের এসএস এর থাই অ্যালুমিনিয়াম।
থাই অ্যালুমিনিয়াম
আচ্ছা আচ্ছা, থাই অ্যালুমিনিয়াম এগুলো কি হিসেবে বিক্রি হয়, কত টাকা রানিং ফিট?
এটা হচ্ছে স্কোয়ার ফিট।
আচ্ছা, একটু কোয়ালিটিগুলো দেখাবেন, এটা থিকনেস, তারপরে প্রাইসগুলো একটু বলবেন।
ওইটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার টাই, এটা হচ্ছে আপনার ম্যাক্স, এটা হচ্ছে আপনার চুলহা,
টাইমটা একটু দেখান। আচ্ছা আচ্ছা, আচ্ছা,
এটা হচ্ছে আপনার অ্যালটেক। আমরা এগুলো দিয়ে কাজ করি।
আচ্ছা আচ্ছা,
এগুলো কাজ করে, কাজের ছবি টবিগুলো চলে যাবে।
হ্যাঁ, এগুলা
আপনার যে বিটিএ, জি,
বিটিএ। আচ্ছা, তারপর দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে পিভিসি সিলিং যেগুলো আপনারা লাগাবেন, হ্যাঁ, সেগুলো এখানে উপরে ছাদে লাগানো আছে।
হ্যাঁ, ফল সিলিং করা হয়।
আপনারা এখানে ছাদ থেকে দেখেই কিন্তু মডেলটি সুন্দরভাবে পছন্দ করতে পারবেন। দেখা যাবে যে আপনারা বইয়ে যে মডেলটি দেখেন, ছাদে লাগানোর পরে কিন্তু মডেলটা অনেক চেঞ্জ হয়ে যায়। তো এখানে আপনাদের সুবিধার্থে ডিসপ্লে করা আছে মডেলগুলো, আপনারা এখানে দেখেই কিন্তু কাজের অর্ডার করতে পারেন। আর আপনাদের সুবিধার্থে আমি দোকানের ভিজিটিং কার্ডটি ভিডিওর মধ্যে অ্যাড করে দিচ্ছি।
পেপার নাই রে,
এখানে ঠিকানা ও মোবাইল নম্বর দেওয়া আছে। রংপুর সিটি থাই এন্ড এস এস গ্যালারী, Keranipara চৌরাস্তা মোড়, ব্রিজ সংলগ্ন, রংপুর। তো এখন আমি আপনাদেরকে কাজ দেখাবো।
টাইম।
ডিগ্রি ঢুম দাও ভাই।
তো দর্শক মণ্ডলী, আপনারা এখন দেখতে পাচ্ছেন এখানে থাইয়ের কাজ হচ্ছে। তো আমাদের সাথে শাহিন ভাই, তিনি এখন একটি মেশিনের সাহায্যে কাটবেন। মেশিনের সাহায্যে উনি কাটছেন থাই। তো এটা ভাই, এটা দিয়ে কি তৈরি হবে?
এটা হচ্ছে আপনার নেট সেকশন, আইয়ের নেট সেকশন।
থাইয়ের নেট দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, এগুলো সবগুলো দিয়ে তাই তৈরি হবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আমরা দেখতেছি আরো।
10 ইঞ্চি গ্লাস আসছে,
দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে।
10 ইঞ্চি গ্লাস আসছে, 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি।
আচ্ছা, এগুলো দিয়ে কি তৈরি করা হবে?
সাদা গ্লাস নাই,
সাদা গ্লাস তো নাই, ওইখানে তো দিতে পারিনি,
ভেন্টিলেটর তৈরি করা হবে। আচ্ছা, এখানে কত পিস ভেন্টিলেটরের কাজ আছে আপনাদের বর্তমানে?
সেইটা তো বললাম। ওখানে আছে আপনার চারটে ক্যাপে।
আজকে অর্ডার আছে 4টা গ্যাপের জন্য। এটা কাজ কি কত মিলি কাজ ব্যবহার করা হচ্ছে?
এটা হচ্ছে আপনার 5.5,
5.5 কাজ। আচ্ছা, এই ধরনের কাজ দিয়ে এই ধরনের একটা ভেন্টিলেটরে কত খরচ পড়তেছে, কত করে নিচ্ছেন?
আপনার হচ্ছে 1500 টাকা।
1500 টাকা করে। তো দর্শক মণ্ডলী, আপনারা এখানে দামও জানতে পারলেন যে মাত্র 1500 টাকার মধ্যেই। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকগুলো থাই অ্যালুমিনিয়াম এখানে ডিসপ্লে করা আছে এসএস এর। এখানে এসএস এর মই আছে, এগুলো দিয়ে পিভিসি সিলিং তৈরি করা হয়। তারপরে এখানে গ্লাস ডোর একটি তৈরি করা হচ্ছে, এটি আপনারা দেখতে পাচ্ছেন। এটা কত ফিট দরজা গ্লাসের?
7 ফিট।
7 ফিট। হোয়াইট কত ফিট?
আর এটা হচ্ছে আপনার 3 ফিট,
3 ফিট। আচ্ছা, এই ধরনের 7 ফিট বাই 3 ফিট একটা দরজা বানাতে গেলে কত খরচ পড়বে বর্তমানে?
8000 টাকা।
8000 টাকা। আচ্ছা দর্শক মণ্ডলী, আপনারা দেখলেন মাত্র 8000 টাকার মধ্যে কিন্তু আপনারা এই ধরনের একটি গ্লাস ডোর এখানে বানাতে পারেন। আর যেহেতু এখানে এনাদের সকল ধরনের যন্ত্রপাতি এবং মালামাল অ্যাভেলেবেল, তো খুব সহজেই কিন্তু আপনারা এখান থেকে আপনাদের প্রয়োজনীয় সার্ভিসটি নিতে পারেন। তো এর জন্য অবশ্যই আমাদের ভিডিওতে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে থাই কাটার মেশিন, এটির সাহায্যে কিন্তু থাইগুলো কাটিং করা হচ্ছে। তো
ফল সিলিং এর ইয়েটা সুন্দর, ফল সিলিং যেটা করা হয়।
আমাদের ভিডিওটি দেখার জন্য, আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।